হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়। আজকে কিন্তু যেহেতু বছরের আর আছে মাত্র 2-3 দিন, এই 2-3 দিনের মধ্যে কিন্তু চলবে অফার, মানে বিভিন্ন কাপড়ের কমে যাওয়া কাপড় নিয়ে আজকে ভাইয়া আমাদের সাথে আছে। ভাইয়া, এগুলো কি কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দুই কোয়ালিটির কাপড় আছে, একটা আছে টিস্যুর ভিতরে আছে, একটা আছে নেটের ভিতরে আছে। আর সবগুলো বহরই থাকবে, 2.5 হাত বহর থাকবে। কিন্তু প্রথমে একটা কাপড় দেখাচ্ছি, এটার বহরটা একটু বেশি, 2.75 হাত বহর থাকতেছে।
আচ্ছা, এটার বহরটা কিন্তু একটু বেশি থাকবে।
আর প্রাইস সবগুলোরই সেম থাকবে কিন্তু আপু।
এটা এত সুন্দর, এটা শাড়ির জন্য কিন্তু খুবই ভালো হবে। আর এইটা দিয়ে আপনারা গাউন করতে পারবেন।
হ্যাঁ, শাড়ির জন্য নিলে শুধু শাড়ি নেবেন আর পরবেন, দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে কিন্তু। আজ দেখেন,
এই যে শাড়ির জন্য নিয়ে শাড়ি করে পরে পরের বার গাউন করবেন।
এই যে দেখেন এত সুন্দর একটা কালার কিন্তু এনার ধরার পরে।
দেখেন কত সুন্দর লাগছে, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর একটা লুক চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন,
যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এটা সিকোয়েন্সটা কিন্তু মাল্টি সিকোয়েন্স, কিন্তু এক এক সময় এক এক কালার হয় কিন্তু সিকোয়েন্সটা কিন্তু দেখেন
হ্যাঁ, একদম ম্যাজিক সিকোয়েন্সের মতো, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন দেখে নিব, যার যেটা ভালো লাগবে।
ডিজাইন আছে। হ্যাঁ, এই যেটা দেখেন জাম সেলা কালার, এটা কিন্তু পুরো বডি একদম পিটানো কাজ করা কিন্তু একদম।
এই যে এটা দেখেন, জামশিলা কালার,
এটা একটা ইনার ধরে দেখেন, আসলে ইনার ধরার পরে লুকটা কত সুন্দর চেঞ্জ হয়ে যায় দেখেন।
দেখেন কত সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন, এই যে এটার নিচে ফলস দেওয়ার পরে জাস্ট এটা লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন এখন দেখেন জাম সেলা কালার, এটা কিন্তু ডিপ জাম, এটাও 2.5 হাত বড়। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 2.5 হাত বড় থাকতেছে কিন্তু।
সবই 2.5 হাত বহর। ভাইয়া দাম কি আলাদা আলাদা থাকবে?
আর না আপু, দাম সবগুলোরই সেম থাকবে আপু।
আচ্ছা, দাম কিন্তু সবগুলোরই সেম থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই কালারটা দেখেন আরো কত সুন্দর একটা কালার, এটা কিন্তু লেমন কালার বলে এটা কিন্তু।
এই কালারটা দেখেন,
আর দেখেন এটাও একটা ইনার ধরে দেখাবো, অ্যাপ্লিক টাইপের করা আছে এটা কিন্তু।
এটা কিন্তু অ্যাপ্লিক টাইপের করা আছে। এটা কিন্তু বেশ কিছু কালার আছে। এটা একদম নতুন ডিজাইন, মানে এটা 25 সালের আপডেট কালেকশন আপনারা বলতে পারেন।
এই যে এখন দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আর ফুলটা কিন্তু একদম পিটানো করা আছে একদম কিন্তু।
এই যে দেখেন, একদম পিটানো করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সেম থাকবে।
আর গজ কিন্তু সবগুলোরই সেম থাকবে আপু। এই ভিডিওতে যা দেখবেন আপু, এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে কিন্তু, অনলি 150 টাকা গজ।
ভাইয়া এগুলো তাহলে কত করে গজ দিবেন আজকে? অনলি 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
যে এই কালারটা তো আরো আনকমন একটা কালার কিন্তু এটা কিন্তু।
এই যে এটা দেখেন,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু এই কালারটাই আনকমন।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন কিন্তু।
আজকে 300 টাকা গজের কাপড় মাত্র 150।
মাত্র 150 টাকা গজ থাকতেছে কিন্তু।
জি, এই যে কালার, ওইটারই কিন্তু কালার এগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে।
আজ দেখেন এটা বোটল গ্রিন কালার থাকতেছে এটা কিন্তু। হ্যাঁ,
আর এগুলোর বহর 2.5 হাত, পরিমাণ কম আছে, এই কারণে কিন্তু এখানে বিভিন্ন ডিজাইন নিয়ে আপনাদেরকে আজকে ভাইয়া অফার দাম দিয়ে দিল।
কাপড় নাই, দেখেন কাপড়ের পরিমাণ নাই, বেশি নাই কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার তো যে চাহিদা, অ্যাশ কালার ভিডিওতে দেখতে শেষ হয়ে যায়।
দ্রুত অর্ডার করবেন। ভাইয়া ভিডিও কলে দেখার অপশন আছে,
হ্যাঁ, ভিডিও করে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা খুলে দেখে নেওয়ার অপশন আছে যে ভাইয়াদের কাছে আসলে যেটা দিচ্ছি সেটা দিচ্ছে কিনা।
খুলে দেখানোর অপশন আছে। আচ্ছা, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য, এই সুযোগগুলো কেউ মিস করবেন না।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু।
ম্যাচিং আছে,
ইনারের কাপড়ের গজটা কিন্তু মাত্র 80 টাকা গজ কিন্তু থাকতেছে।
80 টাকা গজ।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড় কিন্তু বেশি নাই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়।
দ্রুত, এই যে এটা কিন্তু অল্প আছে, এক দুইজন নিতে পারবেন, শেষ হয়ে যায়।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, এই কারণে বলে দিচ্ছে যে আবারও যাই ভিডিও আগে দেখবেন তাই নিতে পারবেন। আর গজ থাকবে কিন্তু মাত্র 150 টাকা গজ থাকবে, এর ভিতরে যা দেখবেন সবগুলোই 150 টাকা গজ থাকবে।
অনলি 150,
এই যে দেখেন এই ডিজাইনটা একটু আলাদা আবার।
150 টাকা গজে এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ডিজাইন আলাদা আছে, আপনারা একটু দেখে নেবেন।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এবং কালারগুলোও কিন্তু খুবই সুন্দর।
এই যে সি গ্রিন কালার থাকতেছে,
এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে।
এই যে এটা থাকতেছে লাইট মিষ্টি কালার, যেটা বলে পিঁয়াজ কালার টাইপের, যেটা এই কালার থাকতেছে। এবার যে কালেকশনটা দেখাবো এটা একদম পুরোটাই সুতার কাজ করা আছে। এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, দেখেন এটা অনেক সুন্দর, মানে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, তখন আরো বেশি সুন্দর লাগবে।
এটার নিচে যখন ইনার ধরি তখন দেখতে আরো অনেক সুন্দর লাগে কিন্তু এটা কিন্তু।
দেখেন কালারটা দেখেন, এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর।
এই যে লেমন কালার কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু।
শাড়ি করলে 6 গজ হলেই হবে।
হ্যাঁ শাড়ি করলে 6 গজে হয়ে যাবে এটা কিন্তু। আর জামার ওড়না করলে 5 গজ নিলে হবে।
শাড়ি গাউন যে কোনো কিছুই তৈরি করতে পারবেন।
গাউনের জন্য তো একদম পারফেক্ট একটা কালেকশন, শাড়ি আর গাউনের কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু এগুলো কিন্তু।
অল্প অল্প করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এই যে দেখেন এটা জামছেলা কালার, জামছেলা কালারটা কিন্তু আরো অনেক সুন্দর একটা কালার কিন্তু। আর কাজটা কিন্তু একদম পিটানো কাজ, জরির ভয় নাই এটাতে,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলোতে কিন্তু ওঠার কোনো চান্স নাই, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
একদম জরিরও ভয় নাই কিন্তু। হ্যাঁ
মাত্র 150 টাকা পার গজে এরকম গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখছেন এটা কিন্তু টিস্যুর মধ্যে, এটা অল ওভার কাজ করে, এটাও 150-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এটা থাকতেছে টিস্যুর মধ্যে কিন্তু আপু, এটা অর্গান যেটা বলে একদম। হ্যাঁ 2.5 হাত বড়, এটাও 150 ইন্ডিয়ান আপুই বলে দিছে।
কালারটা কিন্তু কত সুন্দর একটা কালার দেখেন, অল্প পরিমাণে কালার কাপড় আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন এটা কাপড় নাই, অল্পটুকু আছে কিন্তু।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এটা লাইট অ্যাশ কালার থাকছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এটা হচ্ছে লাইট অ্যাশ কালার,
এবার যে কালারটা দেখাবো অনেক সুন্দর একটা কালার, ডিপ মিষ্টি কালার যেটা বলে একদম।
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, অনেক সুন্দর দেখেন, একদম পিটানো কাজ করা।
এই যে দেখেন কাজটা কিন্তু একদম পিটানো কাজ করা কিন্তু একদম।
লাস্ট এটা। আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 0909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।